আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানীয় দিন দরদি ভাইরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী ভাইরা, আজকে আমরা এমন তিনটি আলামত সম্পর্কে কথা বলবো যে তিনটি আলামত যদি কোনো মানুষের ভিতরে পাওয়া যায় তাহলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিতে চান। অর্থাৎ আল্লাহ পাক যখন কাউকে ধ্বংস করতে চান তখন তাকে তিনটি পরীক্ষায় ফেলে দেন। তার মধ্যে প্রথম নম্বরে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বহু নেক কাজ করার তৌফিক দান করেন, কিন্তু তার খাঁটি নিয়ত থেকে সে বঞ্চিত হয়ে যায়। প্রিয় দিনী ভাইরা আমার, এর মানে এইটাই বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত নেক কাজ করার তৌফিক তাকে দান করবে। অর্থাৎ সে নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, মানুষের ভালো চাইবে, বাপ মার খেদমত করবে, ভালো ভালো কাজের সাথে সে জড়িত থাকবে, কিন্তু তার নিয়ত খাঁটি থাকবে না। সে যা করবে সেটা আল্লাহর জন্য করবে না। প্রিয় দিনী ভাইরা আমার, তিনটি আলামতের মধ্যে সর্বপ্রথম আলামত হচ্ছে এইটা। এবং দ্বিতীয় নম্বরে যে আলামত সম্পর্কে বলা হয়েছে সেটা হচ্ছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পরিমাণে জ্ঞান দান করবেন, কিন্তু যে জ্ঞান তাকে দেওয়া হবে সেই জ্ঞান অনুযায়ী তার চলার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন না। প্রিয় দিনী ভাইরা আমার, এর দ্বারা এইটাই বোঝা যায় যে প্রচুর পরিমাণে জ্ঞানী হবে এবং সেই জ্ঞান অনুযায়ী সে চলবে না। জ্ঞান অনুযায়ী যদি সে না চলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে দিতে চান। সম্মানীয় ভাইরা আমার, তৃতীয় নম্বরে বলা হয়েছে তাকে নেককারের সাথে থাকার তৌফিক আল্লাহ পাক দান করবেন। সে ভালো ভালো নেককার নেককার মানুষের সাথে সে থাকবে, কিন্তু তাদের অর্থাৎ নেককারদের যে মর্যাদা আল্লাহ পাক দেবে সেই মর্যাদাটা আল্লাহ পাক তাকে দেবে না। প্রিয় দিনী ভাইরা আমার, একটা মানুষ নেককারদের সাথে তার ওঠা বসা, দেখা সাক্ষাৎ, সালাম কালাম সবকিছু নেককারের সাথে হবে, কিন্তু মানুষ নেককারকে যতটা সম্মান করবে সেই মানুষটাকে ততটা সম্মান করবে না। সুপ্রিয় সম্মানীয় দিনী ভাইরা আমার, এই তিনটি আলামত সম্পর্কে হাদিসের মধ্যে এসছে। এই তিনটি আলামত যে মানুষের ভিতরে থাকবে সেই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিবেন। অর্থাৎ এই তিনটি আলামত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমরা যতই নেক কাজ করি না কেন সেটা আল্লাহর জন্য করব। প্রথম নম্বরে যে কথাটা বলা হয়েছিল, নিয়ত তাকে খাঁটি করব, নেক কাজ করব, সেটা আল্লাহর জন্য করব। দ্বিতীয় নম্বরে যে জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করবেন, আমরা অবশ্যই যেন সেই জ্ঞান অনুযায়ী চলাফেরা করি। প্রিয় দিনী ভাইরা আমার, তৃতীয় নম্বরে যেটা বলা হয়েছিল, নেককারদের সাথে যদি আমরা থাকি এবং আমাদের আখলাক এবং চাল চলন যদি নেককারের মতো হয়, তো অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককারকে যতটা মর্যাদা দেবেন আমাদেরকেও ঠিক ততটাই মর্যাদা দেবেন। প্রিয় দিনী ভাইরা আমার, আমরা চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং হুকুম অনুযায়ী চলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পয়রবি করে চলা। যদি আমরা এই হিসাবে দুনিয়া চলাফেরা করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটে আলামত থেকে আমাদেরকে দূরে রেখে দেবেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। প্রিয় দিনী ভাইরা আমার, এই তিনটে আলামত যেটা আমরা শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটে আলামত থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।